হ্যালো ভিউয়ার্স, শিশু কিশোরদের খাবারে রুচি বর্ধন করা, তাদের মেধাশক্তির বিকাশ ঘটানো, পড়াশোনায় মনোযোগিতা ফিরিয়ে আনা, অর্থাৎ দুই বছর থেকে পনেরো বছর শিশু কিশোরদের এত সকল সমস্যার প্রাকৃতিক উপায়ে সমাধানের জন্য আমাদের company excellent world agro food and cosmetics limited তৈরি করেছেন, যার নাম এক্সিলেন্ট বেবি লাইফ, যা ব্যবহারে শিশু কিশোরদেরকে আর রাস্তায় হেঁটে হেঁটে বা টিভি দেখিয়ে অথবা কোনো জুজুবুড়ির ভয় দেখিয়ে খাবার খাওয়াতে বাধ্য করার দিন শেষ। এখন কোনো শিশু কিশোর যদি খেতে অনীহা প্রকাশ করে, তাহলে তাদেরকে আমাদের কোম্পানির ন্যাচারাল ও ভেষজ উপাদানে তৈরি এক্সিলেন্ট বেবি লাইফ ব্যবহার করুন। বিশেষ করে শিশু কিশোরদের যে কোনো সমস্যার সমাধান পাবেন। শ্রোতা বন্ধুরা, এই প্রোডাক্টটি ব্যবহারে আরও যে সকল উপকার পাবেন তার প্রধান প্রধান কয়েকটি বিষয় আমি আপনাদের কাছে তুলে ধরছি। বেবি লাইফ ব্যবহারে শিশু কিশোরদের মেধাশক্তির বিকাশ ঘটায়, ইহাতে খাবারে রুচি বৃদ্ধি করে, ইহা ব্যবহারে লেখাপড়ায় মনোযোগিতা ফিরিয়ে আনে, এটি ব্যবহারে শিশু কিশোরের স্মরণশক্তি বৃদ্ধি করে এবং স্কুল পালানো রোধ করে, শিশু কিশোরদের অতি চঞ্চলতা কমিয়ে আনে, ইহা বয়সন্ধিকালের মাংসপেশির দুর্বলতা দূর করে, ইহাতে চোখের সমস্যা দূর করে এবং অকালে চুল ঝরে যাওয়া রোধ করে। বেবি লাইফে স্নায়বিক দুর্বলতা কমিয়ে আনে, ইহাতে কোষ্ঠকাঠিন্য দূর করে এবং লিপিডের মাত্রা বৃদ্ধি করে। এই প্রোডাক্টটি ত্বকের যে কোনো সমস্যার সমাধান দিতে সক্ষম। শ্রোতা বন্ধুরা, আমাদের কোম্পানি কোনো খাদ্যপণ্য বা অন্য যে কোনো পণ্যে মানবদেহের ক্ষতিকারক কোনো রাসায়নিক কেমিক্যাল মিক্স করেন না। এই প্রোডাক্টটি একটি আন্তর্জাতিক মানের এবং এটি জিএমপি কর্তৃক সার্টিফাইড। এটি কোনো ঔষধ বা ঔষধ হিসেবে ব্যবহারের জন্য পরামর্শ দেওয়া হয় না, অর্থাৎ এটি একটি সাপ্লিমেন্টাল ফুড বা খাদ্য পরিপূরক মাত্র। এটি সর্বদাই সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবে কাজ করে থাকে, যার ফলে এটি শিশু কিশোরদের একটি প্রিয় খাবার হিসেবে পরিচিতি হয়ে আসছে। শ্রোতা বন্ধুরা, প্রোডাক্টটি সংগ্রহ করতে আমার ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। হোম ডেলিভারির মাধ্যমে পণ্য হাতে হাতে পৌঁছানোর সম্ভব হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা পাশে থাকুন।
বন্ধুরা, যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।